হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অন্যরকম। দেখো, প্রতিদিন আমি অন্যরকম ভিডিও বানাই, যেহেতু আমি ঘুরে ঘুরে ভিডিও বানাই, কিন্তু আজকের ভিডিওটা অন্যরকম। একটু রান্না নিয়ে চলে এসেছি। প্রতিদিন এক ভিডিও ভালো লাগে না, সত্যি কথা, সত্যি আমারই ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগবে? তাই আজকে রান্না নিয়ে চলে এসেছি। আজকে এনেছি এখানে চিকেন। তোমার দাদাভাই কি কমু গো, চিকেন আনতে কইছি, চিকেন আনছে। এবার রান্না করুম, ভালো করে টেস্ট করে রান্না করুম। ছাদে আয়ে পড়ছি, ছাদে রান্না করুম। রোদ তো, ঠান্ডা লাগছে প্রচুর, নিচে ঠান্ডা লাগে, হেলে লেগে ছাদে চলে আসছি, ছাদে রান্না করুম। আজকে মাংস কষায় কষায় মাংস খামু, খুব খুব টেস্ট লাগবে, খুব টেস্ট লাগবে। তাই মাংস রান্না করে নিতেছি। আর তোমরা কেরম করে মাংস রান্না করো অবশ্যই কবা, ঠিক আছে? আমি তো এইভাবে রান্ধি, আর একভাবে রান্ধি, ভালো করে কষায় কষায় রান্ধি, এইভাবে আমি রান্ধি।
মাংসের সব মশলা দেওয়া হয়ে গেছে।
আর তোমরা কে কমনে দিয়ে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে কবা, ঠিক আছে বন্ধুরা?
এবার আমি ভালো করে হাতায় উতায় ভালো করে কষলায় কষলায় মাংস মাংসটা
ভালো করে মাখুম, তোমরা হাত দিয়ে মাখবা, দেখবা হাত দিয়ে মাখলে টেস্টই আলাদা, অন্যরকম একটা টেস্ট লাগবে। এই দেখো মাংসটা ভালো করে আমি আর মাইকা নেবো। আর কি কম বন্ধুরা, প্রতিদিন টেনশন হয় একটা লং ভিডিও দিমু, আর লং ভিডিওতে সত্যি কথা কেউ দেখতেই চায় না, লং ভিডিওতে ভিউজ হয় না। যেমন আমার রিলসে ভিডিও হয় না, ভিউজ হয় না, তেমন আমার লং ভিডিওতে ভিউজ হয় না। তাও কি করুম, নিজের কাজ তো নিজে কইরা যায়, একদিন তো সফল হমু সেই চিন্তায় ভিডিও দিয়াই যায় দিয়ে যায়। তোমরা তো দেখো না, তোমরা আর কি কমু, তোমরা তো জোর করে আর দেখানো যাবে না। তোমরা যদি পছন্দ না করো, এই লেগে আজকে রান্দা নিয়ে চলে আইছি। এই দেখো কড়াইও বয় দিছি, এবার কড়াই রান্ধবো। আর কেউ কইও না কড়াইয়ের কালা।
ভালো করে লাল লাল করে ভেজে নেবো একটুখানি। আলু ভাজলে প্রচুর টেস্ট হয়, আলু মানে টেস্ট লাগে প্রচুর।
কড়াইটা হয়েছে কি কও, একটু কদিন কাঠে রাঁধছি তো গ্যাসটা শেষ হয়ে গেছিলো, এর লেগে কড়াইটা কাঠে রাঁধছি, আলু কড়াইটা পুড়ে গেছে।
আলু হয়ে গেছে, হয়ে গেছে, এই যে আলু তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেবো হলো গোটা জিরে, গোটা জিরে দিয়ে দেবো।
তাড়াতাড়ি করে আলুটা ভাজে লইছি, বুঝলো? আলুটা ভাজবা, তারপর দেখবে মাংসের টেস্ট অনেক দ্বিগুণ হইবে, বুঝছো তো? কি আর কমু গো বন্ধুরা, কষ্টে ফেসবুক মামায় কোনো সেট আপও দেয় না, কোনো সুট আপও দেয় না, ভালো লাগে না মোরে, আর ভাল লাগে না।
আর দিয়ে দেবো একটা শুকনো শুকনো লঙ্কা দিয়ে দেবো, যেহেতু তেজপাতা নিচে রয়েছে। ছাদে রান্না করছি তো আজকে কাঠে রান্না করছি।
এ আর কি কমু দুঃখের কথা, কপালের না কপালের নাম গোপাল, জানো তো?
রেসিপিটা আজকে কাঠে রান্না করছি, কেমন অনেক স্বাদ হয় বুঝলে কাঠে রান্না করলে। আর সারাক্ষণই তো গ্যাসে রান্না করি, আজকে রান্না করবো কাঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, ঠিক আছে, পুরোটা দেখতে থাকো।
এতটা কষ্ট লাগে, কি পরিমাণ কষ্ট করি, সারাদিনই ফেসবুকের মধ্যে থাই, সারাদিন না করি ঘরের কাম, না খাই ঠিক মতন, না ঘুমাই ঠিক মতন, না ঠিক মতন সাজি গুজি।
আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নেবে।
এই ফেসবুক নিয়ে হচ্ছে পাগল হইয়া, জানো, ফেসবুক নিয়ে পুরো পাগল হয়ে গেছি।
খুব ইজি হয় আর খুব ভালো টেস্ট হয়। মাংসটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব।
কি আর কমু, আমরা একটুখানি এবার কি কত মাইয়া মানুষ একটু কষ্ট করতে বেশি ভালোবাসি, কয় না মাইয়া মানুষের জান কই মাছের জান, হেয়া আমরা কই মাছের পরান তো আমরা ঠিক দেখাবো, কিছু না কিছু ভিডিও করুম।
এনে বেড়ায় দাঁড়ায় রয়েছে, কয় কি একটু মাংস খাবো মাংস খাবো, আর মাংস খাইতে আইসে, আমি রান্তাছি আর মাংস খাই আইয়া পড়ছে, ভাল লাগে না। ভিডিও করুম পারুম।
পোলায় কান্দে কয় মা ফোন দাও ফোন দাও ফোন দাও, বেটা কয় মাংস দাও মাংস দাও মাংস দাও। আর কি কমু কও তো, হইয়া গেছে মাংসটা ভালো করে কষায় কষায়। এবার তোমাকে দেখামু আমি কীভাবে মাংস রান্ধি, তোমরা একটু এইভাবে মাংস খাইয়া দেখবা, ঠিক আছে? আর এই পুরো ভিডিওটা একটু দেখো বন্ধুরা, হ্যাঁ একখান ভিডিও তোমরা শেয়ার করো না কেন গো, শেয়ার করো না? কত কষ্ট করে ভিডিও বানাই জানো, ভয়েস দিতে গেলে কি ভাবি যে কি ভয়েস দেবো কি ভয়েস দেবো। এই যে আমার পোলায় দাঁড়ায় রয়েছে, অন্ধকার দিচ্ছে, এই সর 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 সর, মাংস কালার দেখা যায় না, লোকে আবার কইবে কালা কালা মাংস রান্ধে। দেখো বন্ধুরা, দেখো আমি কিরম মাংস রান্ধি, দেখছো তো কেমন লাগে কবা, ঠিক আছে? একটু রান্ধি, তাড়াতাড়ি করে রান্ধি, পোলায় আবার খাইতে যাইবে, পোলায় খাইবে বেটায় খাইবে।
ফেসবুকে কাজ করতে কোথায় বেড়াইতে যাইতে পারি না গো, কতদিন একটু বেড়াই না। সেই আগের বছর একটু গেছিলাম বেড়াইতে, তখন তো ফেসবুকে কাজ করি না, এখন ফেসবুকে কাজ করি, এখন কোথায় যাইতেও পারি না, কি আর কমু, ভালো মন্দ খাইতেও পারি না। ভাবছিলাম ফেসবুক থেকে টাকা পাবো, একটু ভালো মন্দ খামো, কিন্তু আর কিছু পাইলাম না। কি আর কমু, মাংসই খাই ঘরে বইয়া, বুঝলা তো। হ্যাঁ স্বামীর টাকায়, বেড়ার টাকায়, বুঝলা তো। কি আর কমু, দেখো ভালো করে কষাইছি, দেখো কিরম করে কষাইছি, বুঝলা তো। কষা খাবা বন্ধুরা, কেউ কষা মাংস খাবা? দিমু না তোমাকে করে দিমু না। ভালো করে কষাই নিমু, বুঝলা তো। আর কাঠের জাল যেন তাড়াতাড়ি জ্বলে যায় আর কষ জ্বল যায় শুকাইয়া, ভালো করে রান্ধে নেই। এই রান্ধা রান্ধা হয়ে গেছে। এই তো আমার বেড়ায় আইসে এখন খাইতে কেমন কালার হয়েছে দেখো তো, কেমন কালারটা হয়েছে, অসাধারণ কালার হয়েছে না? দেখো হেবি সুন্দর। ওই যে চুমুক দিয়ে খাই নিয়েছে, দেখছো জলটা সব খাই নিচ্ছে। কি আর কমু, এবার একটু আমি মাংস খামু, ওই দেখো মাংস খাই নিতেছে, দেখো তো আমার দেবে না, দেবে না, দেখছো দেখছো তো, দিবি না দিবি না, ও নিতে পারবে না। এবার আমি নিয়ে নেবো মাংসটা। ওই দেখো ওই দেখো আমি নিয়ে নিয়েছি, এ বেড়াইতেছে, খা খা বেড়া খা, দেখো বেড়াই খাই নিল, দেখো তো।